শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো ব্লগটা শুরু করে দিলাম। সবার প্রথমেই চলে গেলাম আজকেও আবার সেই রান্নাঘরে। তো আমার আটা মাখা রুটি বেলা হয়ে গেছে, আর এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। তারপর একদম রুটি ভাজার সময় থেকে তোমাদের সাথে শেয়ার করা শুরু করলাম। তো ভাবলাম ঠিক আছে, আর কত তোমরা দেখবে বলো আমার রুটি বেলা আর রুটি ভাজা। তো এই যে দেখতে পাচ্ছ রুটি আমার ভাজা হয়ে যাচ্ছে। আজকেও আমি বেশি করিনি, এই তিনটের মতো করেছি রুটি, কারণ বেশিটা করে কোনো লাভ নেই, আরও অনেক কিছুই আছে, ওগুলো সব খাবেন। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ছানা বসিয়ে দিয়েছি। তো এখন এদিকে গরম জলটাও হয়ে গেছে, তো তারপরে চাটা বসিয়ে দেবো। আর এদিকে বাটিটাকে প্রথমে গরম জলে ধুয়ে নিলাম। আর গরম জলে না ধুয়ে নিলে তো আর হবে না বলো, সাবানের একটা ভাব তো থেকেই যে, এটা তোমাদের বলেছি। আর এদিকে আমি ছানার জলও ঝরিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ চা হয়ে গেছে। মানে কী যে পরিস্থিতি, একদম জোর কদমে চলবে সকালবেলাটা, তারপরে আস্তে আস্তে কমে যাবে। আর এদিকে হচ্ছে এখন ডিম টোস্ট করব। তো তার জন্য এই যে ডিম ফাটিয়ে নিলাম, একটা ডিম নিয়েছি কারণ অল্পই করবো, বেশি করব না। আর ডিম টোস্ট করতে গেলে না দেখো, এই যে আজকের একটা টিপস দিচ্ছি তোমাদের, সবসময় কী করবে, থালা মানে থালার মধ্যে যদি ডিমটা ফেটানো হয় না তাহলে সবথেকে ভালো হয়, মানে অল্প দিয়েও তুমি বেশিটা বানাতে পারবে। আর যদি বাটিতে দাও না তাহলে হয় না। আমি দেখেছি এর আগেও, আমি বাটিতে যখন করেছি না হয়নি ভালো, মানে ভালো হয়েছে শেষ হয়ে যায়। তো এটাকে যদি তোমরা সাশ্রয় করতে চাও তো এইভাবে কাজটা করো, তো অবশ্যই তোমাদের সংসারে একটা সাশ্রয় অবশ্যই আসবে। তো আমি কিন্তু এভাবেই করি, যেখানে ধরো আমি মানে কয়েকটা, যেখানে আমি ধরো 4-5টা পাউরুটি করতে পারবো, সেখানে ধরো তোমরা 2-3টে করতে পারবে যদি বাটিতে নিয়ে নাও, তো ওরকম ব্যাপার আর কি। আর আমি কেটে কেটে নিয়েছি কেন, দেখতে সুন্দর লাগবে, গার্নিশিং করবো যখন তখন দেখতে ভালো লাগবে, তো তার জন্যই আমার এটা করার কাটাটা, আর নয়তো কিছু না। দেখো ভেঙে চুরে সব কিছুই পেটে যাবে, তো আমরা নিজেরাই খাচ্ছি তো আর কিছু, কিন্তু আমার ভালো লাগে সাজাতে আর কি, এই হচ্ছে ব্যাপারটা। তো এই যে এতটুকু পাউরুটির শাঁকা হয়ে গেলে, শাঁকা বলছি দেখো টোস্ট হয়ে গেলে শেষ। আর তার এদিকে দিয়ে দিলাম চা পাতা, তো হয়ে যাচ্ছে চাও। তো চা হয়ে গেলে তারপরে মানে সকালে একটা তখন যে একটা চা দেখিয়েছি না, সেটা একবার চা হয়েছে, তারপরে আরেকটা চা হলো, দুবার চা করতে হয়েছে। আর এদিকে দেখো যে আমি রেডি করে নিচ্ছি, ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এই বাড়তিগুলো সবাই টিফিন বাটিতে ঢুকিয়ে রাখলাম। আর যা আছে বরমশাইকে যা যা খেতে দেবো বলেছিলাম তোমাদেরকে, কাজু কিশমিশগুলো সব শেষ হয়েছে। হ্যাঁ শেষ যে হয়েছে আর আনাই হচ্ছে না, মানে এত আলস্য। সেদিন গেলাম অনেক টাকার বাজার করে আসলাম, তো ভুলেও গেছি, নতটা দুটো জিনিস আনতে কি বলো, কাজু খেজুরটা নিয়ে আসলেই হয়ে যেত। তো দেখা যাক আবার যেদিন যাবো সেদিন আর একটু যে সস দিয়ে দিলাম, তো সস দিয়ে খেতে বেশ ভালোই লাগবে আর কি, আমারও বেশ ভালোই লাগে সসটা দিয়ে খেতে।
তো একটু সস দিলাম। তো আর আজকে আর ডিমের পোচ কিন্তু করিনি, তো বরমশাইয়ের খাবার রেডি করে রেখে তারপরে চলে আসলাম এই যে ঘরে। আর তো আমি কিন্তু এদিকে খাবার রেডি করে ঢাকা দিয়ে চলে আসছি, আর এদিকে কিন্তু পুপনটা ঘুরতে চলে গেছে, আর তো আসছেই না আসছেই না আসছেই না আর কি, এরকম ব্যাপার। তো কখন আসবে? তো ওই আমি ভাবলাম এই ফাঁকে আমি আমার বিছানাটাকে তুলে নিই। তো বিছানাটা তোলা হয়ে গেলে আর কি বলো, তাহলে তারপরে পুপনকে বসিয়ে খাইয়ে দিব। আর এদিকে বিছানাটা যেটুকু তোলা দেখছো সেটা বরমশাই তুলেছে, আর অল্প বাকি আছে, তো এটাকে একটু ভালো করে তুলে নিই ঝাড়াঝাড়িটা করে, কারণ ও এতটা ঝাড়ে, মানে মাঝখানটা শুধু ঝাড়ে কিন্তু সাইড ফাইডগুলো ঝাড়ে না, ভালো করে গোজে না। তো ছেলে মানুষের কাজ বুঝতেই পারো, যতটুকু করে ততটুকুই অনেক বিশাল আর কি। তো হয়ে গেছে, দেখো আমার বিছানা প্রায় মোটামুটি গোটানো হয়ে গেছে। তো এখন আমি একদম ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, তো বিছানা তোলা শেষ। তারপরে বরমশাই ওদের খাবার দাবার সব কমপ্লিট করে, পুপনের খাবার দাবার কমপ্লিট করে তো ভাবলাম ঠিক আছে আজকে এই কাজটা একদম করতেই হবে, না তার ভালোই লাগছে না রাখতে আর কি। তো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, কৌটোকাটিগুলো একটু মুছে টুছে নিলাম, তাহলে বেশ ভালো হয় আর কি, কারণ ওটা অনেক দিন থেকে মোছা হচ্ছে না, নোংরা পড়ে গেছে। তো মাঝে মাঝে পরিষ্কার না করলেও ভালো লাগে না দেখবে। আর এই যে হলুদটা ছিল না, এই হলুদটা আমি ভরে নিলাম কৌটোটার মধ্যে, কারণ এদিক সেদিক করে জিরের গুঁড়োটার কৌটাটা যে কোথায় চলে গেল আমি খুঁজে পাচ্ছি না, কারণ এখানে দেখো সেরকম রান্নাবান্না হয় না, তোমরাও জানো, হালকা হয়, তো সেরকম হালকা জিনিসপত্রই থাকে, খুব বেশি থাকে না। এখানে পাবে শুধু ধরো চিনি, আটা, মুড়ির গুঁড়ো, বিস্কুট, মানে যেগুলো পুপনের খাবার দাবার আর কি বলতে পারো, সব এই ধরনের জিনিসই পাওয়া যায়, এর থেকে বেশি কিছু কিন্তু এখানে পাওয়া যায় না। তো আর যেগুলো ওই যে পাউরুটি, তারপরে ডিম, এগুলো থাকছে আর কি, সস, এগুলো আর কি, মানে যে খাবারগুলো খায় আর কি, তো ওগুলোই। আর এদিকে দেখো তারপরে ওই ঘরের কাজটাকে কমপ্লিট করে ঘরটাকে মুছে পুপনকে খেলতে দিয়ে চলে আসলাম আমি বাসনগুলো মাজতে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না। তো একটু সবাই ভালোবাসা দাও, কমেন্ট করো, বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো, তাহলে কিন্তু আর একটু উৎসাহ পাবো ভিডিও বানাতে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু বুঝতে পারছি না যে হ্যাঁ কেমন হচ্ছে ভিডিওগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি কলতলায়। তো কলতলার তো জানোই কী কী কাজ থাকতে পারে, দুনিয়ার বাসন আছে, সেই বাসনগুলো সব মাঝামাঝি করব, করে ধুয়ে জামা কাপড় ধুয়ে একবারে যাব। আর পুপুন ওইদিকে খেলছে, তো এখন তো পুপুন আর সকালবেলাতে ঘুমোচ্ছে না, ও এখন দুপুরবেলাটাই ঘুমোচ্ছে। তোমাদেরও খুব বোরিং লাগছে না? আমারও ভিডিওগুলো দেখে মনে হয় বলছো যে সব সময় শুধু একঘেয়েমি কাজ। হ্যাঁ দেখো হাউস ওয়াইফদের তো একঘেয়েমি কাজই হবে বলো। ঘুম থেকে ওঠো, উঠে বিছানা উঠাও, ঘর ঝাড়ু দাও, জামা কাপড় পাল্টে বাচ্চাকে সামলে তারপরে চলে যাও রান্নাঘরের কাজ করতে। রান্নাঘরের যা কাজ আছে সেগুলো খাওয়া দাওয়া করো, বাসন মাজো, কাপড় ধোও, স্নান করো, বাচ্চা সামলাও, এই হচ্ছে আমাদের কাজ আর কি বলতে পারো। তো এটা সব হাউস ওয়াইফদেরই হয়। আর যারা বাইরে বেরিয়ে কাজ করে তাদের ব্যাপারটা একটু অন্যরকমই হবে, সেটা আমাদের মতো হবে না। তো আমি কিন্তু পাইপটা নামিয়ে নিয়েছি, তো নিয়ে এখন এখন ধুয়ে নিব বাসনগুলো। আর এই পাইপটাকে রাখতে একদম আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, মানে কি বলবো, এটা যে কোনভাবে রাখলে ঠিক হবে ঠিক বুঝে উঠতে পারি না। একটু বাদে বাদেই পড়বে, একটু বাদে বাদেই পড়বে। আর একটু পাইপ দিয়ে ধুয়ে নিলে কি একটু তাড়াতাড়ি হয়, ধোয়াটাও ভালো হয় আর কি বলতে পারো। তো পাইপটা দেখো আবার লটর বটর শুরু করেছে, মানে এত লটর বটর আনি না আর ভালো লাগে না, মানে কি করব না করবো বুঝে, মানে কীভাবে রাখলে যে ঠিক হবে না, একদম অস্বস্তি পড়ে যায়। আর পাইপটা যেহেতু নতুন, পুরোনো পাইপটা পাল্টানো হয়ে গেছে, তো ওই আগের পাইপটাই ছিল, মানে নতুন থাকলে কি দেখবে জিনিসটা একদম অন্যরকম থাকে না, ওটাকে রাখতে খুব অসুবিধা হয়। আর পুরোনো হলে অনেকটাই অন্যরকম হয়ে যায়, তো ওটার বেশ সুবিধে ছিল আর কিন্তু যাই হোক, পুরোনো তো সব কিছু থাকে না, না চিরকাল তো কোনো কিছুই থাকে না, সব কিছুই পাল্টাতে হয়। তো সেরকম পাল্টেও গেছে আর কি বলবো। তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, তো বরমশাইকে দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি, তো কারণ নয়তো এখানে জায়গাটাও হবে না। আমার বাসনগুলো সব আলাদা আলাদা ধুয়ে দিয়ে সব দিয়ে পাঠিয়ে দিলাম। আর এখানে কয়েকটা বাসন ছিল, ওগুলো ধুয়ে ওই সাইডে রাখলাম। তো এই সাইডে আবার বড়মশাই আসলো, তখন আবার ওনাকে এই দিক দিয়ে দিলাম, মানে কি বলবো আর বলো, <laughs> মানে একবার এদিকে একবার ওদিকে আর কি বলতে পারো। তো আমি জামা কাপড়গুলোকে একটু ব্রাশ দিয়ে কেচে নিচ্ছি, তাহলে কী হবে পরিষ্কার হবে। তো হোগলা সাবানটা দেখলাম এখানে আছে, তো একটু হোগলা সাবানও দিয়ে দিলাম, একটু জল দিয়ে ভালো করে একদম ঘষে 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 ধুয়ে নিচ্ছি, তাহলে কী হবে একদম পরিষ্কার হয়ে যাবে। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে তারপরে চলে যাব স্নান টান করে একদম ঘরে আর কি। তো আর দেখো সারাদিন তারপরে যে একটা ইন্ট্রো দিব সেটা পর্যন্ত আমার সময় হয়ে ওঠে না। কেন বলো তো, স্নানটা করে আসার পরেই পুপুন রেডি, একদম চিৎকার করতে থাকে, কারণ ওর ঘুমটা একটু দেরি হয়ে যায়। আর এরকম একটা টাইমে ঘুম ধরে না ওর, না এদিকে ঘুমান পাড়ানো যায় না, না ঘুম পাড়িয়ে রাখা যায়, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তবুও কষ্ট করে রেখে তারপর ওই জন্য ওই টাইমটা আমি কিছুতেই পারি না শেয়ার করতে। তো তারপরে পুপুনকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে, না স্নানটা আগে করিয়েছি, তারপরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বিকেলবেলা চলে আসলাম সন্ধ্যের দিকে একদম। আর এই যে দেখো বাপ বেটাতে মিলে পড়াশোনা চলছে ওদের, মানে ওদের পড়াশোনা কি, পুপুন পড়াশোনা যদি বলে সরইও তা বলবে বাবা, কাকা, দাদা, এগুলো হচ্ছে ওর পড়াশোনা। ছোট্ট যেহেতু কিছু কিছু পারে, ম্যাঙ্গো এগুলো পারে আর কি, ছোটো ছোটোগুলো, বেশি একটা পারে না এখনও, সব কথা এখনও ওর ফোটেনি, তো এখনই কী করে পারবে বলো, মাত্র 2 বছর বয়স তো হোক না বলো, এখনই চাপ দিয়ে কী হবে।